গোমা এগুলা কেজি কত গোমা নাসির ভাই?
নব্বই,
নব্বই টাকা কেজি। হেডকা আশি টাকা কেজি। কয় কেজি? চল্লিশ টাকা কেজি। দর্শক এই যেগুলো ভুট্টা ভাঙ্গি দর্শক একশো টাকা কেজি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার Krishi Shopno ফেসবুক পেজ এবং Krishi Shopno ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকে চলে এসেছি নাসির ভাইয়ের সেই কবুতরে যে খাবার বিক্রি করে এই দোকানে। তো এই গম দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছয়চল্লিশ টাকা কেজি। ছয়চল্লিশ। হ্যাঁ, আজকে আপনাদেরকে দেখাবো আমি কি কি কবুতরের জন্য খাবার নিই। এই যে এটা হচ্ছে ছয়চল্লিশ টাকা কেজি গম। এটা কিন্তু পঞ্চাশ পঁয়তাল্লিশ করে ধরেন,
চল্লিশেরও আছে।
চল্লিশের থাইক, আমি অত কমা খাওয়াবো না। তারপরে কি চীনা কেজি কত নাসির ভাই?
হ্যাঁ, নব্বই।
চীনা কেজি কত? দর্শক এই যে আমি হাতে নিয়ে দেখাচ্ছি, যেটা হচ্ছে নব্বই টাকা কেজি। চীনা নব্বই টাকা কেজি, কোয়ালিটি ভালো। দশ কেজি গম নিলাম, দুই কেজি চীনা নিলাম। দর্শক এই যে এটা হচ্ছে হেটকা। এই হেটকা নাসির ভাই কেজি কত?
একটা আশি টাকা কেজি,
হেটকা আশি টাকা কেজি। কয় কেজি দিচ্ছেন?
দুই কেজি।
তিন কেজি দেন। তাহলে গম হচ্ছে দশ কেজি, চীনা দুই কেজি, হেটকা তিন কেজি।
হ্যাঁ, মসুর কট্টি দিব
মসুর কেজি দুই তিনেক দেন। এই যে এগুলো হচ্ছে মসুর। মসুর কেজি কত নাসির ভাই?
নব্বই টাকা।
নব্বই টাকা কেজি। দর্শক এটা পাঁচ কেজি দেন।
হ্যাঁ,
একবারে আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওতেই। এই যে নাসির ভাই, এখানে কবুতরের সকল খাবার পাওয়া যায়। পাঁচ কেজি মসুর নিয়ে নিলাম সাথে। ভুট্টা ভাঙা কত করে কেজি নাসির ভাই?
চল্লিশ।
চল্লিশ টাকা কেজি। দর্শক এই যেগুলো ভুট্টা ভাঙ্গি ভাঙড়ি আর কি, এটা পাঁচ কেজি দেন। এই যে পাঁচ কেজি নিচ্ছি। টোটাল কয় কেজি হলো এদিকে? চব্বিশ কেজি, পঁচিশ কেজি। ভুট্টা ভাঙি নিলাম পাঁচ কেজি। তাহলে এরপরে কি দিবেন?
কুসুম ফুল দিব
গোমা পাঁচ কেজি নিব। এই যে ফ্রেশ গোমা। এগুলা কেজি কত গোমা নাসির ভাই?
নব্বই,
নব্বই টাকা কেজি। দর্শক দেখেন এই যে এই যে গোমা, এটা নিব পাঁচ কেজি। নাসির ভাই কুসুম ফুল কেজি কত?
একশো টাকা কেজি।
দর্শক একশো টাকা কেজি। এই যে কুসুম ফুল, এটা এটা হচ্ছে কেজি তিনেক দেন, তিন কেজি দেন।
তিন কেজি।
দর্শক, এই যে কুসুম ফুল, মানে ভাইয়ের কাছে সকল মানে যে খাবার নেবেন, চীনা, হেটকা, গম, তার ভুট্টা ভাঙ্গা, কুসুম ফুল, গোমা, সবকিছু আছে আর কি। আমি এখান থেকেই কবুতরের খাবারগুলো কিনে থাকি আর কি। দর্শক, এই যে গম আরও নিচ্ছি, মানে এখানে আমার হচ্ছে তেত্রিশ কেজি ছিল, একবার এক মণ পুড়ে নিব, এর জন্য সাত কেজি আরও গম নিয়ে নিচ্ছি। আর বাকিগুলো নিয়ে নিলাম সবগুলোই আর কি। দেখা যাক এখন কয় টাকা কেজি পড়ে, টোটাল দাম কত আসে সব কিছু আপনাদেরকে জানাবো। আগে আমি অনেক খাবার নিতাম, একশো কেজি দুইশো কেজি করে নিতাম, কিন্তু এখন একটু ফ্রি থাকে এই জন্যে প্রতিদিনের খাবার মোটামুটি নিই, যখনই শেষ হয়ে যায় চলে আসি আর কি এখানে। এবারে কত, চল্লিশ কেজি হয়ে গেল। গম প্রথমে দশ কেজি নিয়েছিলাম, পরে আরও নিলাম হচ্ছে সাত কেজি, তাই তো? টোটাল সতেরো কেজি হলো গম, আর বাকিগুলো মিক্স সব কিছু আর কি।
সতেরো কেজি,
নাসির ভাই, এখন হচ্ছে কত কেজি হলো টোটাল হিসাব করেন?
চল্লিশ কেজি আছে।
চল্লিশ কেজি হলো, কোনটা কত দাম টোটাল ইয়ে করে কত দাম আসলো হিসাব করেন। নাসির ভাই হিসাব করছে, লিখছে আর কি, কোনটা কত কেজি হলো, টোটাল চল্লিশ কেজি, এই যে দাম দিয়ে দিছে।
একশো আশি, দুইশো চল্লিশ,
কত আসলো ভাই?
তিনশো পঁচাত্তর টাকা, পঁচিশশো পঁচাত্তর।
কত? পঁচিশশো পঁচাত্তর টাকা চল্লিশ কেজি খাবারের দাম।
জি, কোনটা? এটা এটা
এই নাসির ভাই ফেলান তো, কেজি কত করে পড়লো?
ভাগ চল্লিশ, চৌষট্টি টাকা, চৌষট্টি টাকা সাঁত্রিশ পয়সা।
চৌষট্টি টাকা সাঁইত্রিশ পয়সা কেজি পড়লো, মানে চৌষট্টি টাকা আর কি কেজি, প্রতি কেজি চৌষট্টি টাকা। মানে আমি মিক্সের মানে গড় যে খাবারটা নিলাম চৌষট্টি টাকা কেজি পড়লো আর কি।
হ্যাঁ কাকা,
তো এটা বাসাতে মিক্স করে আপনাদেরকে দেখাবো।
হবে না, এটা হলো উনিশশো কোটি।
খাবার নিয়ে আমি বাসায় চলে এসেছি, এগুলো মিক্স করা কমপ্লিট। দেখতে পাচ্ছেন একবারে কবুতরের খাবার, মিক্স খাবার। তো এগুলো বাজারে বিক্রি করে, আমি এভাবেই কিনি, আলাদা আলাদা কিনে এটা মিক্স করে আমি কবুতরকে খাওয়াই। এখানে হেটকা, গম, চীনা কত টাকা কেজি টোটালি আপনাদেরকে দেখালাম, প্রায় চৌষট্টি টাকা কেজি পড়েছে। তো এগুলো আমার সব কিছু মিক্স খাবার, এগুলো আমি কবুতরকে খাওয়াই আর কি। অনেকে আমাকে কমেন্ট করে, ভাই আপনি কবুতরকে কি খাবার দেন, কি খাওয়ান? আমি তো এত কমেন্টে রিপ্লাই দেওয়া বা এত ফোনে ফোন দেয়, আমার তো একা একা বলা সম্ভব না, এই জন্য একটা ভিডিওই তৈরি করে ফেললাম আর কি। তো আমার কবুতরকে এগুলো মিক্স খাবার খাওয়াই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্ত। সালাম আলাইকুম।